দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটে সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে ষাঁড় গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যগুলো দিব।
এদিকে আসুন ভাই,
ঘুরান ঘুরান, ঝুল ছাড়া দাও, ঝুল ছাড়া দাও, আর ঝুল ছাড়া দেন, ঢিল দাও, এটা ঢিল দাও। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা কালেকশন?
ভাই কালেকশন তো 20-এর উপরে টার্গেট আছে, 20টার উপরে টার্গেট আছে, কিন্তু আজকে কিনছে 8টা।
হ্যাঁ 8টা।
হ্যাঁ 8টা কিনছে।
কার জন্যে?
আমার বড় ভাই আসছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি লামা, বান্দরবান।
বান্দরবন।
হ্যাঁ হ্যাঁ,
আতাউর ভাইকে পাইলেন কিভাবে?
আপনার ভাইকে ইউটিউবের মধ্যে পাইছি।
ইউটিউবের মধ্যে।
হ্যাঁ, আপনার চ্যানেলে পাইছি,
আচ্ছা, কেমন সহযোগিতা করলো আতাউর ভাই?
যথেষ্ট সহযোগিতা করছে, লোক হিসেবে ভালো।
লোক হিসাবে কেমন? তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
কেনাকাটা আমরা ওনাকে কিছু কন্ডিশন দিচ্ছি, ওই কন্ডিশনের ভিতরে ছিল আর কি।
আচ্ছা, কন্ডিশনের ভিতরে ছিল, মানে আপনার কথা মতো কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেভাবে বলছি ওভাবেই।
ও বাবাই, তো ইউটিউবে তো বহুজন আছে, কেন আতাউর ভাইকে বেছে নিলেন?
ওনার কথাটা ভালো লাগছে, আর এই জন্য ওনাকে একবার মোবাইলে কথা বলার কারণে ওনার কাছে মনে হয়েছে যে মানুষের পার্সোনালিটি আছে।
আচ্ছা আচ্ছা, ছেলে, হ্যাঁ, আচ্ছা, পার্সোনালিটি আছে আর কি। সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
আমি এখন সন্তুষ্ট।
আচ্ছা, দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই যে নাম্বার 1 সেরা মালটা, হ্যাঁ, কত হইলো এটা?
57,000 ভাই।
57,000। 57,000, অনলি 57,000।
এটা হচ্ছে শাহীওয়াল, মানে ব্রাহ্মার জাত বলে ভাই, ব্রাহ্মা
ব্রাহ্মা জাত, ব্রাহ্মা।
অরিজিনাল একবার দেখেন নাভি কমল সব।
আমরা দেখছিলাম বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি কালেকশন করছে আতাউর ভাই। বয়সটা আনুমানিক কত মাস হবে আতাউর ভাই?
বয়স 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। অনলি 57,000, অনলি 57,000-এ কালেকশন করছে আতাউর ভাই।
হ্যাঁ
আচ্ছা, এই পাশেরটা দেখি, এইটা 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 দেখি। আচ্ছা, নাভি আছে, এটা কত হয়েছে?
এটা নাভি দেখেন, এটা 34,000।
34,000, 34,000, 34,000। এই পাশেরটা আর 30, 30,000।
ভালো করে দেখান, পাবলিক জন্য গরুগুলো ভালো করে দেখতে পায়, সুন্দর মতো দেখান।
আচ্ছা, পাবলিক যেন
এটা 30।
30 এটা।
30,
হ্যাঁ
30,000।
ভালো করে দেখান, সুন্দর মতো দেখুন, সময় লাগুক সমস্যা নাই। এটা দেখেন,
কত?
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে 45।
45।
হ্যাঁ, নামই দেখেন অস্থির।
নাভি কম্বল ঝোল অনেক অস্থির।
হ্যাঁ
এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
ভাই, পার্টি পত্র একবারে নাই, আজকে মনে হয় আমরাই পার্টি, আর কোনো পার্টি নাই, এই জন্য সুযোগ সুবিধা পাইছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই জন্য সুযোগ সুবিধা পাইছেন।
হ্যাঁ,
45,000-এ ওনলি। ষাঁড় বাচ্চা,
পছন্দ হয় না।
অস্থির বাচ্চা।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। এখানে একটা ষাঁড় বেশ সুন্দর। আচ্ছা, এটা কত হয়েছে? এটা
এটা হচ্ছে আপনার 37,000। 37।
37,000। বেশ সুন্দর বাচ্চা, 37,000।
এগুলো ভাই যে রেটে নিছি জেনুইন রেট একবারে, এখানে ডাইরেক্ট এখানে মালিক সহ আছে, যদি মিথ্যা কথা বলি পাবলিক তো মনে করছে মিথ্যা কথা বলে নাকি।
জেনুইন রেট। আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি গরুগুলা কালেকশন করছে আতাউর ভাই। আচ্ছা, এই পাশেরটা
আর এটা দেখেন, এটা নিছি 32।
32,000। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
এটা ভাই অস্থির রেট, এটা ফার্স্ট টাইম পাইছি, এটা গৃহস্থের কাছ থেকে নিছি। হ্যাঁ, এটা কম দামে পাইছি এটা।
গৃহস্থের কাছ থেকে। আচ্ছা, কম দামে পাইছে।
এইটা বাচ্চা,
এটা বাচ্চা আমরা দেখছিলাম, এটা বাচ্চা বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। ওই পাশে
এটা নিছি 34।
34, ষাঁড় বাচ্চা, সবগুলা ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা 34।
সব সার বাচ্চা।
ওই পাশেরটা
এই পাশে নিছি 37।
37, 37। বেশ সুন্দর বাচ্চাগুলো, 37,000।
এটা জেনুইন রেট ভাই, জেনুইন রেট, কোনো কমতি বলা নাই।
জেনুইন রেট। আচ্ছা, জেনুইন রেট, কোনো কমতি নাই।
না, কোনো কমতি বলা নাই
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাগুলো কালেকশন আতাউর ভাইয়ের সংগ্রহ। আচ্ছা আতাউর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ভাই। আমি যে রেটগুলো বললাম, ভাই এখানে এসে ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেন যদি কম বলি, ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেন যদি কম বলি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ভাই বলছে। আচ্ছা, একটু নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
01717150069। হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করে দেওয়া।
ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।